নতুন ভিডিওতে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দেখব যে আমের যখন মুসুরির ডালের মতো গুটিগুলো আসে তখন কি করণীয়। দেখেন, এটা মুসুরের ডালের মতো চলে আসছে একদম, হ্যাঁ, একদম মুসুরের ডাল। এই দেখেন, আমি আবারও কয়েকটা দেখাচ্ছি, প্রতিটা ইসে মুসুরির ডালের মতো চলে আসছে, পুরো গাছেই। হ্যাঁ, আর এদিকে দেখেন অত্যন্ত ঘন কুয়াশা, হ্যাঁ, অত্যন্ত পরিমাণ ঘন কুয়াশা। দেখেন এই ঘন কুয়াশার মধ্যে এই যে মুকুল যাই আসছে, অনেক মুকুল আসছে, দেখেন, দেখানোর চেষ্টা করছি আপনাদের, অনেক মুকুল আসছে। এই মুকুলগুলো কিন্তু এই কুয়াশার কারণে নষ্ট হয়ে যাবে, মানে পোড়া পোড়া ভাব ধারণ করে এটা শুধু ডান্ডাগুলো থাকবে আর কিছুই থাকবে না। হ্যাঁ, তো এই জন্য আমরা যদি এই সময় যে অথবা আপনি সালফার বা সালফক্সও দিতে পারেন, হ্যাঁ, থিওভিট দিতে পারেন, কারণ এটার মধ্যেও তিনটা কাজ করে, ছত্রাকের কাজ করে, হ্যাঁ, আবার গ্রোথও হয়। যেহেতু 80% এই ঘন কুয়াশার কারণে শুধু সাদা পানি স্প্রে করতে পারেন, তাহলে দেখবেন যে এই যে এই গুটিগুলো একটাও ঝরে পড়বে না। তো দর্শক, এই অবস্থায় আমের মুকুলগুলো যদি টিকাতে চান তাহলে যে কোনো ছত্রাকনাশকের সাথে আপনি ব্রণ সার স্প্রে করতে পারেন, বোরাক্স, হ্যাঁ, সলুবোরন আছে, বিঙ্গো আছে, হ্যাঁ, 1.5 থেকে 2 গ্রাম ব্রণ স্প্রে করতে পারেন। আর যে কোনো ছত্রাকনাশক যদি আপনি ট্রাইকোনাজল বা প্রোপোনাজল বা হেক্সোকোনাজল হয় তাহলে 1 গ্রাম, আর যদি ম্যানকোজেব গ্রুপের হয় তাহলে প্রতি লিটার পানিতে 2 গ্রাম। ধন্যবাদ।